হাজী সাহেবরা আরাফার মাঠে হাজির হন জিলহজ মাসের 9 তারিখ।
সাহেবরা আরাফার মাঠে হাজির হন মাসের 9 তারিখ।
এখন ওই দিন আমাদের দেশে কয় তারিখ?
আমাদের দেশে কয় তারিখ?
8 তারিখ না?
8 তারিখ।
আমরা রোজা রাখবো কোন দিন?
আমরা রোজা রাখবো কোন দিন?
8 তারিখ না 9 তারিখ?
8 তারিখ,
তারিখ না 9 তারিখ।
8 তারিখ না 9 তারিখ।
তো অনেকে আছেন বক্তব্যগুলো যখন অনলাইনে শুনবেন, এই যে 8 তারিখ না 9 তারিখ রাখবো, এটা শুনে বাকিটা আর শুনে না, তারপর কমেন্টে তার মানে ইয়ে লিখে দিবে মন্তব্য, আমার মতে 8 তারিখ, আমার মতে 9 তারিখ।
অনেকে আছেন যখন অনলাইনে শুনবেন যে 8 তারিখ না 9 তারিখ রাখবো, এটা শুনে বাকিটা আর শুনে না, তারপর কমেন্টে তার ইয়ে লিখে দিবে, আমার মতে 8 তারিখ, আমার মতে 9 তারিখ।
মানে ফেসবুকে আপনি বাংলাদেশের মাদ্রাসায় এত মুফতি পাবেন না, ফেসবুকে যত মুফতি পাবেন।
ফেসবুকে বাংলাদেশের মাদ্রাসায় এত মুফতি পাবেন না, ফেসবুকে যত মুফতি পাবেন।
ঠিক আছে, মুফতি এত বেশি আপনি ফেসবুকে পাবেন।
ঠিক আছে, এত বেশি আপনি ফেসবুকে পাবেন।
তো আপনি একটা বক্তব্য আগাগুড়া শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে।
আপনি একটা বক্তব্য আগাগোড়া শুরু থেকে শেষ পর্যন্ত।
আমরা যখন কোনো কথা বলি তখন বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এ দুটোকে আমরা অপছন্দ করে ব্যালেন্স করে কথা বলি, যাতে করে উম্মার মধ্যে কোনো ফিতনা না নাই।
আমরা যখন কোনো কথা বলি তখন বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এদিকে আমরা অপছন্দ করে ব্যালেন্স করে কথা বলি, যাতে করে মার মধ্যে না না আপনি পুরোটা শোনেন।
আপনি পুরোটা শোনেন। এখন আমরা আমল করব কোনটা?
আমরা আমল করব 8 তারিখে না 9 তারিখে রোজা রাখবো।
আমরা 8 তারিখে রোজা রাখবো না 9 তারিখে রোজা রাখবো? এ বিষয়ে ফোকাহায়ে কেরাম দুইটি মত দিয়েছেন, ফকিহগণ দুইটা মত দিয়েছেন।
ফুকাহায়ে কেরাম দুইটি মত দিয়েছেন, ফকিহ দুইটা মত দিয়েছেন।
একদল ফকিহ বলেছেন
একদল ফকিহ বলেছেন
আপনাকে আরাফার দিবস যেই দিবসে হাজী সাহেবরা আরাফার মাঠে যান ওই দিনই রোজা রাখতে হবে।
আপনাকে আরাফা দিবস দিবসে হাজী সাহেবরা আরাফার মাঠে যান, ওই দিন রোজা রাখতে হবে।
এখন ওই দিন আপনার দেশে কয় তারিখ এটা কোনো ফ্যাক্ট নয়, কারণ হাদিসে 8 তারিখ বা 9 তারিখ তারিখের কথা বলা হয়নি, বলা হয়েছে আরাফা দিবসের কথা।
আপনার দেশে কয় তারিখ এটা কোনো ফ্যাক্ট নয়, কারণ হাদিসে 8 তারিখ 9 তারিখ তারিখের কথা বলা বলা হয়েছে আরাফা কথা।
আর আরাফার দিবস তো ওই দিন হাজী সাহেব যেদিন গিয়ে আরাফার মাঠে হাজির হবেন।
আর আরাফা দিবস ওই দিন হাজী সাহেব যেদিন গিয়ে আরাফার মাঠে হাজির হবেন।
সুতরাং যেই দিন হাজী সাহেবরা আরাফার মাঠে হাজির হবেন ওই দিন আপনার দেশে যত তারিখই থাকুক আপনি ওই দিন রোজা রাখবেন।
সুতরাং যেই দিন হাজী সাহেবরা আরাফার মাঠে হাজির হবেন ওই দিন আপনার দেশে যত তারিখ আপনি ওই দিন, এটা কয়টা মত?
এটা কয়টা মত? আমি কিন্তু আমার মত বলছি না, এটা ফকিহদের মত বলছি।
আমি কিন্তু আমার মত বলছি না, এটা ফকিহদের মত, এটা একটা মত।
এটা একটা মত। 2 নম্বর মত হলো, কোনো কোনো ফকিহ বলেছেন যে হাজী সাহেবরা তো আরাফার মাঠে যান, ওটা জিলহজের 9 তারিখ, সুতরাং যার দেশে যখন 9 তারিখ সে ওই তারিখে রোজা রাখবে।
2 নম্বর মত হলো কোনো ফকিহ বলেছেন সাহেবরা আরাফার মাঠে যান হজের 9 তারিখ, সুতরাং যার দেশে যখন 9 তারিখ ওই তারিখে রোজা রাখবে।
তাহলে দুইটা মত একত্রিত করলে দেখা যায় মতে কোনো মিল নাই।
তাহলে দুইটা মত একত্রিত করলে দেখা যায় মতে কোনো মিল।
আমরা করব কোনটা?
আমরা করব কোনটা?
তর্কাতর্কি করব ফেসবুকে?
কি করবো না, আসেন আমরা একটু কৌশল করি।
না, আসেন আমরা একটু কৌশল করি। কৌশল করলে আমাদের আর তর্ক করা লাগে না।
কৌশল করলে আমাদের করা লাগে।
আচ্ছা, জিলহজের প্রথম 9 দিন রোজা রাখতেন কে?
আচ্ছা, জিলহজের প্রথম 9 দিন রোজা রাখতেন কে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যদি প্রথম 9 দিনই রোজা রেখে ফেলি তাইলে কি আরাফা দিবস আমারে থুইয়া অন্য কোনো দিকে যাইতে পারবে?
আমি প্রথম 9 দিন রেখে ফেলি, তাইলে কি আরাফা দিবস আমার অন্য কোনো দিকে যেতে পারবে?
কথা বলেন।
কথা বলেন।
আচ্ছা, এরপরে যদি আমার ব্যস্ততার কারণে না রাখতে পারি তাহলে অন্তত এক কাজ করি, 8 তারিখ 9 তারিখ রোজা রাখি, কারণ নবীজির সুন্নত আদায় হইল।
এরপরে যদি আমার ব্যস্ততার কারণে না রাখতে পারি, তাহলে অন্তত 8 তারিখ 9 তারিখ রোজা রাখি, কারণ
তাহলে 8 9 দুই দিনেরই রোজা রাখলে যে দুই দল মতানৈক্য করেছেন, দুই মত দিয়েছেন, দুই মতের উপরে আমল হয়ে গেল, পাশাপাশি আরাফা দিবসের সওয়াব থেকেও বঞ্চিত হওয়ার কোনো সুযোগ রইল সুতরাং অহেতুক তর্ক না করে আসুন, আমরা চেষ্টা করি 9 দিনই রোজা রাখি।
তাহলে 8 9 দুই দিনেরই রোজা রাখলে যে দুই দল মতানৈক্য করেছে, দুই মত দিয়েছে, আমল হয়ে গেল, আরাফা দিবসের সওয়াব থেকেও বঞ্চিত হওয়ার সুতরাং তর্ক না করে আসুন, আমরা চেষ্টা করি 9 দিন রোজা রাখি, আর যদি না পারি ব্যস্ততার কারণে আরাফা দিবস নিয়ে কোন দিন এই হুজুর ওই হুজুরকে প্রশ্ন করা আর ফেসবুকে মুফতিগিরি করা, এগুলো বাদ দিয়ে তারিখেও রোজা রাখি, 9 তারিখেও রোজা রাখি।
আর যদি না পারি ব্যস্ততার কারণে আরাফা দিবস নিয়ে কোন দিন কোন দিন রোজা রাখবো, এই হুজুর ওই হুজুরকে প্রশ্ন করা আর ফেসবুকে মুফতিগিরি করা, এগুলো বাদ দিয়ে আসুন 8 তারিখেও রোজা রাখি, 9 তারিখেও রোজা রাখি। একদিকে নবীর সুন্নতের আমল হবে, অন্যদিকে আরাফার বরকত মিস হওয়ার কোনো সুযোগ আর নেই।
একদিকে সুন্নতের আমল হবে, অন্যদিকে আরাফার আর।
তাহলে আমরা 8 তারিখে 9 তারিখে রোজা রাখবো তো ইনশাআল্লাহ।
তাহলে আমরা 8 তারিখে 9 তারিখে রোজা রাখবো ইনশাআল্লাহ।